স্বাগত সবাইকে, আপনারা দেখছেন Bangla Voice.
কর্ম করতে আইছি এখানে, কর্ম করতে আইছি না, খেপলাম না, এখানে কর্ম করতে না আমরা। হ্যাঁ, কেন আমরা কর্ম করতে নাই? কেন আমাদের উপরে করতে আছে? আমাদের উপরে কেন হামলা করতেছে? কি লেগা? এটা কি পাইছে এই দেশে? এই দেশে কি হয়েছে? এরা কি করছে? এখানে রিক্সা রেখে খেপ লইতে দিব না, রিক্সা চালাইতে দেবে না, রাস্তা বন্ধ করে রাখবে। এই দেশে কোন নিয়মে পাইছে? রাস্তা কি লাগে বন্ধ থাকবে? রাস্তা এই দেশে বন্ধ রাখবে কি লাগে? এই দেশে কি রাস্তা বন্ধ করারই? এটি এটা খারাপ। এইটা কোনোদিন বাংলাদেশের সম্ভব না রাস্তা বন্ধ করে আন্দোলন করা। এরা খারাপ ব্যবহার করে, তারা ছাত্র না, সাধারণ ছাত্রর ক্ষতি করার জন্য তারা এটি করে। আমি ব্যারিকেডের বাইরে আছি, তারপর কেন সরাই দিতে আছে? কি লাগছে তাদের? কেমনে কমু? তারা কেমন দেখতে আছে? তাদের মনে হয় ভালো লাগতে আছে না এটি, কেননা তাদের ভালো লাগতে আছে রাস্তা বন্ধ করিয়া কোনানে চাঁদাবাজি লইব, কোনানে দান্দালি করবো, কোনটা ই করবো, এইটাই বর্তমানে পরিস্থিতি। এই দেশে এরা মগের মুল্লুকই মনে করতে আছে, এখন মনে করতেছে এই দেশটা এখন মগের মুল্লুক হয়ে গেছে। উনিশশো একাত্তর সালের স্বাধীনতাকে বাদ দিতে করতে আছে। এটি কি এই দেশের মানুষ? হ্যাঁ, এই দেশে তারা পাকিস্তান এই দেশ আর হবে না, এই দেশ বাংলাদেশের স্বাধীনতা বাংলাদেশেই থাকবে।
ব্যাপার যে এটা আসলে হিতে বিপরীত হয়ে গেছে, কারণ এখানে ভেবেছিল যে অনেক অনেক মানুষ আসবে। বৃহস্পতিবার শুরু করেছে, কারণ ওরা ভেবেছে যে শুক্রবার দিন ছুটির দিন, হ্যাঁ জুমার নামাজ পড়ে এখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ চলে আসবে, হ্যাঁ তখন দেখাবে যে না এনসিপি বলেন জুলাই যোদ্ধা বলেন এটা অনেক সমর্থন, কিন্তু এখানে দেখা গেল যে তেমন কেউ আসে না।
এই ও কই থেকে আসলো?
মাহফুজ, নাহিদ, আসিফরা এখন তাদের কথা শুনছেন না, তাদের সাথে বিট্রে করেছেন। মাহফুজরা কথা রাখেন নাই। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, ছাত্র রাজনীতির অভ্যন্তরীণ শক্তির বিন্যাসে কি ন্যায্যতার জায়গা এখনও অনুপস্থিত? এই প্রশ্নের উত্তর হয়তো সময়ই দেবে। তবে বঞ্চিতদের এই প্রতিবাদ ফের ইঙ্গিত দেয়, ক্ষমতা বদলের পরেও বন্টনের ন্যায্যতা নিয়ে বিতর্কই থেকে যায় সবচেয়ে পুরনো অসমাপ্ত লড়াই হিসেবে।
জুলাই যোদ্ধা নামে যারা শাহবাগে সাধারণ মানুষকে আটকিয়ে কষ্ট দিচ্ছ, তোমরা কি চাও আমরা সত্যিকার অর্থেই জুলাই যারা লড়াই করেছি, গুলিবিদ্ধ হয়েছি, জেল খেটেছি, আহত হয়েছি, তারা তোমাদের মুখোমুখি দাঁড়াবো, এটা কি চাও? তোমরা যেভাবে জনগণকে কষ্ট দিচ্ছ, আমাদের কিন্তু এছাড়া আর বিকল্প নাই। আমরা কিন্তু তোমাদের এই জুলাইয়ে যুদ্ধ করছো না কি করছো, আমরা কিন্তু যে কত বড় হ্যাডামলা তুমি জুলাই যুদ্ধ করছো, মানুষকে এভাবে কষ্ট দিচ্ছ, আর কেউ জিজ্ঞাসা করলে বলছো যে আওয়ামী লীগের দোসর। এখন তুমি বিশাল বড় জুলাই যোদ্ধা হয়ে গেছো, শাহবাগ অবরোধ কইরা তুমি বলতেছো যে সাধারণ মানুষকে আওয়ামী লীগের দোসর।
ইউনূস সাহেবের কতদিন ক্ষমতায় থাকলে ভালো হবে আপনারা মনে করেন?
ইউনূস সাহেব এই মুহূর্তে যদি ক্ষমতা ছাড়ে দেয়, দেশ ভালো হবে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনাদের অভিমত আর কি। আচ্ছা, সামনে দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার জন্য আপনারা কাকে ক্ষমতা দেখতে চান?
আবার শেখ হাসিনা রে।
কাকে ক্ষমতা দেখতে চান?
Ninety percent Awami League.
League সরকার ক্ষমতা থাকা অবস্থায় দেশের মানুষ নিরাপদে রাস্তাঘাটে চলতে পারছে, এটা ছোট বড় এটা সবাই বলবে। কিন্তু এই সরকার কখনো সাধারণ মানুষ, যারা গরিব খেটে খাওয়া মানুষ, যারা শ্রমিক, লেবার, দিনমজুর, রিক্সা চালক, এদের দিকে এই সরকার কোনোদিনই তাকায় নাই। দেশটা কিভাবে চলবে, ভবিষ্যতে দেশটা কিভাবে উন্নতি হবে, আর আর বিশ্বের দেশগুলি তো উন্নত কিভাবে হয়েছে, তারা সময়কে দাম দিচ্ছে, পরিশ্রম করছে। কিন্তু আমাদের দেশে ভাই সবাই লুটতরাজ খায়, সাধারণ মানুষ খেটে খাওয়া মানুষের দিকে তাকায় না। আর বিএনপি সরকারের কথা বলছেন, বিএনপি সরকারকেও বিএনপি সরকারও ভালো না, বুঝছেন? বিএনপি সরকার তো ভালো হতো তাহলে এই দেশে সার লাইন লাইন ধরে সার কিনতে হতো না, বুঝছেন? আর আর এই দেশে এই দেশে মনে করেন যে নতুন দল আসতে চাইলে এই দেশের খেটে খাওয়া মানুষকে দেখতে হবে, যারা রিক্সা চালায়, যারা দিনমজুর, যারা শ্রমিক, যারা লেবার, এদেরকে আমরা চালাই দিলে পাঁচশো টাকা কাজ করতে পারি না, এটা সরকার চোখে দেখে না। অটোতে দেশ ভাড়াই দিছে, চায়না থেকে ইনপুট নিয়ে আসে, আর যে দেশে মনে করেন যে দুই কোটি অটো চলবে সে দেশে তো পাঁচ কোটি অটো দিয়ে দেশ ভরাই দেয়, তাহলে এই দেশে মানুষ কেমনে চলবে? বিদ্যুতের ঘাটতি আছে না? সরকার তো মনে করেন যে সাধারণ মানুষ দিয়ে চায় না, এই শহরটা কিভাবে চলছে এটা দেখে না। এই শহর আগে চলছে দিন রাত জাঁকজমক, ঠিক আছে, আর এখন এই শহর চলে না, সন্ধ্যার পর সব মনে করেন অফ হয়ে যায় কেন?
রুগী দেখতে যাবো, মুমূর্ষু অবস্থা আছে রুগী হাসপাতাল, কিন্তু আমাদের অধিকার তো নাই, জনগণের অধিকার নাই। জনগণ আজকে এদের কাছে, এই রাষ্ট্রের কাছে জিম্মি হয়ে গেছে, আমাদের কিছু বলার নাই। সরকারের কাছে কি বলবো? সরকার থাকলে না সরকারের কাছে বলবো, এদেশে সরকার নাই। যদি সরকার থাকতো আজকে এই ব্যবস্থা থাকে, ষোলো কোটি মানুষ রাস্তার মধ্যে আজকে এক একজনের এক এক সমস্যা, এক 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 অবস্থা। আজকে যে যারা দেশ চালাচ্ছে, আজকে তারা দেশ চালাচ্ছে না, একটা মানে বিশৃঙ্খলা সৃষ্টি করে।
আগে ধর পিটার দরকার।
আর তারা জুলাই যোদ্ধা পরিচয়, জুলাই সনদ দাবি।
কি আর জুলাই যোদ্ধা? এই রাস্তা বলে কয় জুলাই যোদ্ধা? মানুষ মরে যায় রাস্তায়, হেরা জুলাই যোদ্ধা এই জায়গায় ফাজলামি এই জায়গায় আর ফাজলামির গোষ্ঠী।
আমরা কোনো মব সৃষ্টি করি নাই, আমরা কালকে রাতে আসছিলাম শাহবাগ থেকে ফ্রি করে দেওয়ার জন্য, এখানে আমাদেরকে মারা হয়েছে, এটা তার প্রমাণ দেখেন। আমার মেডিকেল রিপোর্ট আছে, আপনারা কেন মেডিকেল রিপোর্ট দিচ্ছি? ওরা কেন এই কাজ করলো? আইন শৃঙ্খলা বাহিনীর কথা মানে নাই, সাংবাদিককে মারছে, প্রত্যেকের কাছে আমাকে ভুয়া বলছে, আমি নাকি আওয়ামী লীগ, আমি আওয়ামী লীগের দোসর, পুরো বাংলাদেশ সেটা জানে।
দর্শক দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু দুপক্ষের মধ্যে কিলঘুষি চলছে এবং দর্শক দেখতে পাচ্ছেন দুপক্ষের মধ্যে কিন্তু পুলিশও কিন্তু তাদেরকে থামাতে পারছে না। পুরো স্টেজ কিন্তু ভেঙে ফেলছে, টেনে আসছে।
ভিডিওটি পুরো দেখার জন্য আপনাকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক, কমেন্টস, শেয়ার করে পাশে থাকুন।